Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে Class 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। সেটা হচ্ছে Compound Interest বা চক্রবৃদ্ধি সুদ। আমরা অলরেডি পার্ট 11 করে নিয়েছি, আজকে আমরা পার্ট 12 ভিডিও নাম্বার বলছি। পেজ নাম্বার দেখো 113, মানে 113 পেজ। আমরা কষে দেখি 6.1-এর আজকে লাস্ট ভিডিও করব। ওকে, পার্ট 12 আমরা অনেকটাই করে নিয়েছি। দেখো আজকে আমরা 22, 23, 24, 25 এই চারটা অঙ্ক পার্ট 12-এ করব। দেখো তাহলে 22 নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে। তার মানে আমাকে কি বের করতে বলেছে? আর পার্সেন্টেজটা বের করতে বলেছে। এরকম অঙ্ক আমরা করেছি, সেটা কত নম্বর ছিল? 20 নম্বর। এখানে সুদে প্রিন্সিপালটা দেওয়া আছে, সেটা কত? 10,000, মানে সুদে 10,000 টাকার সময় দেওয়া আছে, এন দেওয়া আছে 2 বছরে। সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি কাকে আমরা সাইন দিই? এ দ্বারা সাইন ইন্ডিকেট করব। ওকে, আর সমূল চক্রবৃদ্ধির আরেক নাম কি? সেটা হচ্ছে সুদ আসল। মনে রাখবে সমূল চক্রবৃদ্ধি মানে হচ্ছে সুদ আসল মিলে কত? 1200 না 12,100 টাকা। ওকে, টাকা হবে, তবে হিসাব করে লিখে তাহলে আমাকে কত পার্সেন্টেজ মানে ইন্টারেস্টটা বের করতে হবে। তাহলে আমরা কি করব? তাহলে আমরা প্রথমে লিখব যে আসল, যেখানে প্রিন্সিপাল আমার দেওয়া আছে সেটা কত? 10,000, 10,000 একক অবশ্যই লিখবো, সেটা হচ্ছে টাকা। আচ্ছা, সুদের হার জানা নেই, তাহলে আমি ধরি লিখি যে সুদের হার কত ইন্টারেস্টে দিচ্ছে সেটা আমরা জানি না, সুদের হার। ওকে, আর সমান সমান, ওকে, সেটাকে এক্স ধরতে পারো। চলো এটাকে আমি এক্স পার্সেন্ট ধরলাম। ওকে, এর আগেরটা 20 নাম্বারটা দেখবে আমরা আর ধরেছিলাম, এটা এক্স পার্সেন্ট ধরলাম। ওকে, তাহলে প্রিন্সিপাল দেওয়া আছে, তো সময় সময় এন ইকুয়াল টু সেটা হচ্ছে 2 বছর। ওকে, আর কি দেওয়া রয়েছে? সমূল চক্রবৃদ্ধি, যে সমূল চক্র বৃদ্ধি এটার মানে কি? এ। ওকে, সমূল চক্রবৃদ্ধি হচ্ছে আমার এ, সেটা হচ্ছে 1 2 1 1 2 1 0 0 এত টাকা। ওকে, তাহলে কি করবো আমরা ডাইরেক্ট ফর্মুলা নিয়ে নেব, যে আমরা জানি আমরা জানি যে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটা কি, সমূল চক্র বৃদ্ধি, যেটাকে এ সাইন দ্বারা ইন্ডিকেট করব, সেটা হচ্ছে পি জেনারেল ইকুয়েশনটা 1 প্লাস আর বাই 100-এর পাওয়ার হচ্ছে এন। তাহলে ইমপ্লাইজ that দিয়ে এর ভ্যালু বসাবো 12100 ইকুয়াল টু পি এর ভ্যালু কত 10,000। ওকে, 1 প্লাস আর এর ভ্যালু কত, আচ্ছা আর তো আমার জানা নেই, সেটা এক্স পার্সেন্ট ধরেছি, নিচে হচ্ছে 100, এন এর পাওয়ার হচ্ছে 2, কেন কি এন এর পাওয়ার সরি এন এর ভ্যালু হচ্ছে 2। তাহলে ইমপ্লাইজ that এই 121 12100 এর নিচে আমি কত নিয়ে আসবো 10,000। ওকে, তাহলে আমার এখানে কি থাকলো 1 প্লাস এক্স বাই 100, এটাকে এক্স ধরেও করা যায়, তোমরা আরও নিয়ে করতে পারো। ওকে, যেহেতু আমি আরটাকে এক্স ধরেছি তাহলে এক্স লিখেছি। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য আমি কেটে দিই সর্বপ্রথম, তাহলে কত থাকলো 121, নিচে 100, এখানে 1 প্লাস এক্স বাই কত 100-এর পাওয়ার 2, ইমপ্লাইজ that. এবার দেখো 121, আমি দুটো 11 গুণ করলে 121 পাবো, আর দুটো 10 গুণ করলে আমরা 100 পাবো। 1 প্লাস এক্স বাই 100-এর পাওয়ার 2, টোটালটা পাওয়ার 2, ইমপ্লাইজ that. তাহলে এখানে 11 বাই 10 লিখে আমি হোল স্কোয়ার করতে পারি, যেহেতু দুবার দুবার করে আছে, এটাকে ভাঙলে 11 দুবার পাবো আর 10ও আমরা দুবার পাবো। তাহলে 1 প্লাস এক্স বাই 100 পাওয়ার 2। এবার দেখো এর পাওয়ার এর পাওয়ার, আমি সূচকের নিয়ম কি জানি, যে পাওয়ার যদি একই থাকে তাহলে আমি লিখবো 11 by 10 equal to 1 plus x by কত 100। ওকে, পাওয়ার দুটো আমি কি ইমাজিন করে কেটে দিলাম, মনে মনে কেটে দিলাম। তাহলে 11 নিচে 10, এই প্লাস 1টা এদিকে নিয়ে এসো, তাহলে মাইনাস 1 ইকুয়াল টু কত থাকছে এক্স বাই 100। এটাকে একটু লসাগু করে নিই, তাহলে এটা হয়ে যাবে 10, এর নিচে 1, 10-এর ঘর নামাতে পারলে দশককে 10, মানে 11-এ থাকছে, একের ঘর নামাতে পারলে 10, মানে দশককে 10ই পাচ্ছ। তাহলে এক্স বাই কত 100, এখান থেকে একটা শূন্য কেটে দিই, তাহলে উপরে থাকছে 1, 11 থেকে 10 বিয়োগ করলে 1, নিচে 1, এখানে এক্স, নিচে হচ্ছে 10। তাহলে এক্স ইকুয়াল টু কত পার্সেন্ট পাচ্ছি আমি 10%। ওকে, তাহলে এক্স এর ভ্যালু আমার আসলো 10%। তাহলে আমরা লিখব যে নির্ণয় সুদের হার, যেটাকে আর ধরেছি, সেটা কত আমার 10% বেরোলো। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? সেটা তোমরা আর ধরেও করতে পারো।
ওকে, চলো নেক্সট। একই রকমভাবে 23 নাম্বারটা দেখো কি বলেছে যে বার্ষিক মানে বছরে 10% মানে 8 দেওয়া আছে চক্রবৃদ্ধি হার সুদে, মানে যে 10% দিচ্ছে সেটা চক্রবৃদ্ধি হারে সুদে দিচ্ছে কত বছরে, দেখো কত বছরে মানে এনটা আমাকে বের করতে বলেছে। তার মানে এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম, আর এটা প্রিন্সিপাল দেওয়া আছে কত 50,000, সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে। সমূল চক্রবৃদ্ধি আমি বারবার বলছি সেটা কি এ, এ মানে কি এখানে সমূল চক্রবৃদ্ধি সুদ যোগ আসল দুটো মিলে আছে 60,500 টাকা। তবে এন এর ভ্যালু নির্ণয় করি, তাহলে আমরা লিখব যে প্রথমে সুদের হার, যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, সেটা কত দেওয়া আছে 10%। ওকে, সুদের হার 10%। সময়টা আমরা জানি না, তাহলে সময়টাকে ধরে নেব যে সময়, যেটাকে আমরা এনই ধরবো। ওকে, এন বছর, ব্র্যাকেটের পাশে ধরি কথাটা লিখতে পারি। ওকে, আর কি দেওয়া আছে এখানে প্রিন্সিপাল মানে 50,000, তাহলে আমি আসল লিখব, আসল মানে প্রিন্সিপালটা দেওয়া আছে 50,000। ওকে, আর কি দেওয়া আছে দেখো যে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি কত দেওয়া আছে, এটা হচ্ছে 606 মানে 60,500 টাকা। তাহলে সমূল চক্রবৃদ্ধিকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করব, সেটা হচ্ছে 60,500 এত টাকা। তাহলে একবারে আমরা ফর্মুলা লিখব যে আমরা জানি সমূল চক্রবৃদ্ধি এ ইকুয়াল টু ফর্মুলা হচ্ছে P 1 plus R by 100-এর power N. ওকে, তাহলে এর ভ্যালু কত, ইমপ্লাইজ that 6500, আর পির ভ্যালু কত 50,000। ওকে, 1 প্লাস আর এর ভ্যালু কত, আর হচ্ছে 10 আর নিচে হচ্ছে 100। ওকে, এন এর জায়গায় কত বসাবো দেখো, এন এন আচ্ছা এনই আছে। ওকে, এনটাই আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি যে একটা শূন্য কেটে দিই, যেহেতু সুবিধে পাচ্ছি তাহলে কেটে দেবো, সুযোগ পেলেই কেটে দেবো। 60500 এটা নিচে চলে আসবে, ইকুয়াল, তাহলে এখানে কত থাকছে 1 প্লাস এখানে 0 কেটেছে, 1 আছে উপরে, নিচে 10 আছে। ওকে, এটা হচ্ছে এন। ইমপ্লাইজ that এখান থেকে দেখো দুটো 0 আমি কেটে দিতে পারি, তাহলে আমার থাকছে 605, নিচে 500 ইকুয়াল টু, এটাকে লসাগু যদি করি তাহলে নিচে হচ্ছে 10 আর 10-এর সাথে 1 যোগ হয়ে যাবে, তাহলে 11 বাই কত হয়ে যাবে 10। ওকে, এবার দেখো এটাকে 5 দিয়ে কাটবে, তাহলে 5 ওকে 5, দুটো শূন্য, এটাকে 5 দিয়ে কাটো, 5 ওকে 5, 5 দুগুণে 10, 5 ওকে 5, তাহলে দেখো 1 2 1 নিচে 100 ইকুয়াল টু 11 বাই 100-এর পাওয়ার কত এন। ইমপ্লাইজ that 121কে আমি কি লিখতে পারি 1 11 ইন্টু 11 নিচে 10 ইন্টু 10। ওকে, তাহলে এখানে 11 বাই 10 তার পাওয়ার কত এন, তাহলে দেখো 11-র নিচে 10, এটা যেহেতু হোল স্কোয়ার করতে পারি তাহলে 11 বাই কত 10 তার পাওয়ার এন। ওকে, দুটো 11 গুণ করলে আমার 121 আসবে, তাহলে 11 11 দুটো আছে, তার মানে আমি পাওয়ার 2 লিখতে পারি। দেখো এখানে বেস বেস আমি কেটে দিতে পারি, সূচকের নিয়ম, বেস বেস একই থাকলে কেটে যাচ্ছে, তাহলে এন ইকুয়াল টু কত পাচ্ছি 2। তাহলে আমি লিখবো যে নির্ণয় সময় এন এর ভ্যালু কত 2 বছর। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর। চলো নেক্সট। এবার দেখো 24 নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে বার্ষিক মানে বছরে 10%, যেখানে আর আমরা দেখতে পাচ্ছি চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে, মানে এখানেও আমাকে কি বের করতে হবে, এনটা বের করতে হবে। কত দেখো 3 লাখ, যেখানে প্রিন্সিপালটা দেওয়া আছে 3 লাখ টাকার, আর সমূল চক্রবৃদ্ধি মানে কি দেওয়া আছে এই একই রকমভাবে, তাহলে এনটা আমরা বের করব। তাহলে সেম অঙ্ক এগুলো, তাহলে আমরা প্রথমে লিখব যে সুদের হার 10%, সুদের হার যেটা আর ইকুয়াল টু হচ্ছে আমার 10%। ওকে, তারপরে কত বছরে, তার মানে সময়টাকে আমাকে ধরে নিতে হবে যে সময় সমান সমান এন বছরই ধরলাম, এন বছর ব্র্যাকেটে ধরে কথাটা লিখতে হবে। ওকে, আর কি দেওয়া আছে, প্রিন্সিপাল দেওয়া আছে, তাহলে আমি লিখবো যে আসল, আসল মানে পি ফর প্রিন্সিপাল, সেটা কত 3 লাখ, 1 2 3 4 5, একক দেব এত টাকা। আর সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে, সমূল চক্র বৃদ্ধি, যেটাকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করব। ওকে, দেখো সমূল চক্রবৃদ্ধি কত দেওয়া আছে? 3993 399300 এত টাকা। দেখো 399300 টাকা। তাহলে আমরা কি লিখবো যে আমরা জানি সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্র বৃদ্ধি, যেটাকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করব। ওকে, ফর্মুলা আমরা কি জানি? P 1 plus R by 100-এর পাওয়ার কত? এন। ওকে, তাহলে দেখো এর ভ্যালু যখন আমরা বসাবো, আমরা এর জায়গায় এই ভ্যালুটা বসাবো যে 399399 300, পির ভ্যালু কত? এটা আমার 3 5 1 প্লাস আর এর ভ্যালু কত? 10%, নিচে 100, পার্সেন্ট সাইন দেবো না। ওকে, এখানে এন তো আমরা জানি না, এনটা বের করব। তাহলে আমরা কি করব, এর নিচে এই সংখ্যাটাকে নিয়ে আসবো 399300, নিচে চলে আসবে 30000 ইকুয়াল টু, তাহলে এখানে আমরা কি করব, এর সাথে একটা শূন্য কেটে দিই, যেহেতু কাটার সুযোগ পাচ্ছি, তাহলে 1 প্লাস 1 বাই কত পড়ে থাকলো 10, তার পাওয়ার এন। এবার দেখো দুটো করে শূন্য কেটে দিচ্ছি, তাহলে 3993 থাকছে, নিচে 3 1 2 3, তিনটা শূন্য থাকছে, তাই তো? ইকুয়াল টু এখানে লসাগু করলে কত পাবো দেখো, নিচে 10, 10 আর একে যোগ করলে সেটা কত হচ্ছে 11 বাই এন। তাহলে দেখো এখানে আমরা জানি যে 11 বাই এনই হবে, কিন্তু কতবার হবে সেটা আমরা জানি না। ওকে, তো দেখো এখানে আর একটু আমরা করতে পারবো যে এটাকে যে 3 দিয়ে কাটি 3 অক্ষ 3, এটাকে 3 দিয়ে কাটো 3 অক্ষ 3, 3 ত্রিকানে 3 ত্রিকানে 3 অক্ষ 3, তাহলে 1331, নিচে হচ্ছে 1000, তাহলে 11 বাই 10 তার পাওয়ার এন। তাহলে দেখো এটা আমরা করেছিলাম যে 11 ইন্টু 11 করলে 121, তার সাথে আবার 11 গুণ করলে এটা তোমরা পেয়ে যাবে। তিনটা 11 গুণ করো দেখো এটা পাবে। 10 ইন্টু 10 ইন্টু 10 লেখা যায়, তিনটা শূন্য, তাহলে তিনটা একের সাথে শূন্যগুলো নেব, তাহলে 11 বাই কত 10-এর পাওয়ার এন। তো ইমপ্লাইজ that এখানে দেখো যেহেতু তিনবার করে আছে তাহলে আমি একটা নেব 11, এখান থেকে একটা 10 নেব, আমি যেহেতু তিনবার করে আছে তাহলে কিউব বসিয়ে দেবো, তাহলে 11 বাই কত 10 তার পাওয়ার এন। তাহলে দেখো বেস একই, আমি সূচকের নিয়ম অ্যাপ্লাই করব, তাহলে আমি কি লিখতে পারি এন ইকুয়াল টু 3। ওকে, তাহলে আমরা লিখব যে নির্ণয় সময় এন ইকুয়াল টু 3 বছর, সময়কে আমরা একক বছরে লিখব। ওকে, দেখে নাও অঙ্কটা।
চলো নেক্সট দেখো, একই রকমভাবে 25 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে যে সুদের পর্ব 6 মাস হলে, ওকে, এরকম অঙ্ক আমরা করেছি 6 মাস দিয়ে, 3 মাস অন্তর করেছি, 6 মাস অন্তর করেছি, বার্ষিক আরটা দেওয়া আছে এখানে, চক্রবৃদ্ধি হার সুদে 1600 টাকা, মানে প্রিন্সিপাল দেওয়া আছে, সময় দেওয়া আছে n equal to 1.12 বছরের চক্রবৃদ্ধি সুদ, একটা সুদ ও সুদ আসল দুটোই নির্ণয় করতে বলছে। সুদ আসল মানে সমূল চক্রবৃদ্ধি, মানে এটা বের করতে হবে। ওকে, সেখান থেকে আমাকে পিটা বিয়োগ করলে আমি কি পেয়ে যাবো, আই পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা প্রথমে লিখবো যে সুদের হার 10%, যে সুদের হার যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব সেটা হচ্ছে আমাদের 10%। আর কি দেওয়া রয়েছে, প্রিন্সিপাল 1600 টাকা, তাহলে আমরা লিখবো আসল, সেটাকে আমরা প্রিন্সিপাল ধরবো, সেটা হচ্ছে 1600 টাকা। ওকে, আর কি দেওয়া আছে, সময়, তাহলে আমরা লিখবো যে সময় n equal to 1.12 বছর। ওকে, এটাকে ভাঙবো আমরা, 2 1 2, তার সাথে 1 যোগ করব, মানে 3 বাই কত হবে 2 বছর। ওকে, তাহলে n এর জায়গায় আমরা কত বসাবো, 3/2। আচ্ছা, আর কি দেওয়া আছে, আচ্ছা এখানে কন্ডিশন দেওয়া আছে কি 6 মাস পর্ব, তাহলে 6 মাস পর্ব আমরা অঙ্ক শিখেছিলাম যে সুতরাং 6 মাস অন্তর আর 6 মাস পর্ব একই। ওকে, তাহলে 6 মাস পর্ব বা অন্তর এটাও লিখতে পারো। ওকে, 6 মাস পর্ব বা অন্তর সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি। ওকে, তাহলে ফর্মুলা আমরা কি জানি, A equal to P 1 plus, এখানে 100 হবে, কিন্তু যেহেতু 6 মাস পর্ব তাহলে কটা 6 মাস, এটা শিখিয়েছি আমি, দুটো 6 মাস যোগ করলে কত হয় 12 মাস, মানে এক বছর হচ্ছে। তাহলে দুটো 6 মাস, দেখো দুটো 6 মাস, তার জন্য আমি কি করবো, এই 2টা, এই যেহেতু আমরা আর জানি, এখানে আর এর নিচে 2 বসাবো, ফর্মুলাটা রেডি করছি। ওকে, এখানে 2 আসলে এখানে 2n, এটা সাধারণত n হয়, তাহলে এখানে কি হবে 2n। তাহলে এটা দেখবে 6 মাস অন্তর একটা ফর্মুলা আছে যে P 1 plus R by 2 100 power 2n। ওকে, এটা আমি অনেকবার দেখিয়েছি। এখানে ভ্যালুগুলো যদি আমি বসিয়ে দিই, ওকে, এ তো জানি না, এ বের করবো, তাহলে পির ভ্যালু আমরা জানি সেটা হচ্ছে 1600 টাকা, 1 প্লাস আর এর ভ্যালু আমরা জানি 10, নিচে 2, আর এর নিচে 2 যেহেতু আছে, আর নিচে 100, আর এটা হচ্ছে 2, এন এর জায়গায় কত বসাবো, দেখো এন এর ভ্যালু কত 3/2। ওকে, তাহলে সুতরাং দিয়ে এখানে একটু ভালো করে যদি ভ্যালুটা বসাই, এন এর ভ্যালু কত পেয়েছি 3/2। ওকে, সেই ভ্যালুটা আমি এখানে 3/2 বসিয়ে দেবো, তাহলে 2 2 কেটে যাচ্ছে, তাহলে 1600 1 প্লাস এটাকে 2 দিয়ে কাটো তাহলে 5 পাচ্ছি, তাহলে 5 বাই কত 100-এর পাওয়ার কত থাকছে 3। এটাকে আমরা লসাগু করবো, তাহলে 1600, এটাকে লসাগু করলে নিচে 100 হবে, 100-র সাথে 5 যোগ করলে কত হবে 105। এবার কি করবো দেখো, ইকুয়াল 1600, এটাকে আমরা তিনবার লিখবো 105 105 105। ওকে, আর এখানে 100কে আমাকে তিনবার লিখতে হবে, এখান থেকে দুটো কেটে দিই। ওকে, আর আমরা কাটাকাটি করবো না, তাহলে নিচে দেখো একের পর চারটা শূন্য বসাবো, এখানে 16 into 105 105 into 105। ওকে, এবার দেখো আমরা 105 105 গুণ করে আমরা কি জানি যে 105 আর 105 গুণ করে 5 5-এ কত পাবো 25, 5 একে 5, এখানে 0 0 0, এটা হচ্ছে 5 0 1, তাহলে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 2, 5 5 25, সরি 5 5 10। ওকে, এটা 1, এটা আমরা জানি যে দুটো গুণ করলে 11025 হবে, তার সাথে আবার 105 গুণ করব, তাহলে 5 5 25-এর 5, হাত থাকলো 2, 5 দুগুণে 10, 11 12, 12 বসে যাবে যেহেতু 0 আছে সামনে, আর 5 11 কত 55, 0 দিয়ে 1 2 3 4, পাঁচটা সংখ্যার জন্য পাঁচটা শূন্য, 1 দিয়ে করলে এটা হবে 25011, এটা 5, এটা 2, 5 আর 1 6, 5 আর 2 যোগ করলে 7, এটা হচ্ছে 5, তাহলে 1157625। এই সংখ্যাটাকে আবার কি করবো আমরা 16 দিয়ে গুণ করব। ওকে, 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 দুগুণে 12, 3 15 5, হাতে থাকছে 1। ওকে, 6 6 36, 36 আর 1 37-এ 7, এবার হাতে থাকছে 3, 6 7 42, 43 44 45, 45-এর 5, এবার হাতে 4, এভাবে 5 6 30, 30 34-এ 4, আবার 4, 6 11 66, 67, 68, 69, 70। ওকে, এটা কাটবো, এটা 5, 5 একে 5, 2 একে 2, আর কি কাটতে পারি 2 একে 2, 6 একে 6, 7 একে 7, 5 1 1, 0, 5 5 10 0, হাতের 1, 7 8 9 10 0, হাতের 1, 7 7 5 12, 12-র 2, হাতের 1, 8, 8 4 12-র 2, হাতের 1, এটা হচ্ছে না একটু দেখে নিই, 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 দুগুণে 12, 3 15 5, হাতে থাকছে 1, 6 6 36 1 37-এ 7, হাতে থাকছে 3, 5 7 না 6 7 42, 42 43 44 45, 45-এর 5, হাতে থাকছে 4, 5 6 30, 31 32 33 34, 34-এর 4, হাতে থাকছে 3, 6 11 66, 67 68 69। আচ্ছা এখানে 7 9 হবে। ওকে, তাহলে এখানে 7 আর 4 12 2, হাতের 1, তাহলে 10 5 15, এটা হচ্ছে 5, হাতের 1, 7 আর 1 এটা 8। আর একটু দেখে নিই যে 5 5 মিলে গেছে 0, হাতের 1। ওকে, তাহলে 7 8 9 10 0, হাতের 1, 6 7 7 5 12 2, হাতের 1, হাতের 1 মানে এটা 8, 8 4 12 2, হাতের 1, এটা হচ্ছে 10, 10 5 15, 5, হাতের 1 থাকছে, 7 8, এটা 9 হয়ে যাচ্ছে কেন? দেখো 69 আমি 79 বসিয়ে দিয়েছি। ওকে, এবার ঠিক আছে 18, তাহলে এটা আসলো 18522। ওকে, 18522000, নিচে হচ্ছে 4টা শূন্য, 3টে শূন্য যদি আমরা কেটে দিই তাহলে কত পাচ্ছি 18522, নিচে 10, তাহলে এক ঘর আগে দশমিক। ওকে, এখানে দশমিক এত টাকা। তাহলে আমার কি চেয়েছে? সুদ আসল চেয়েছে, তাহলে আমরা লিখবো যে ধরি সুদ আসল, সুদ আসল, ওকে, যেটাকে এই দ্বারা ইন্ডিকেট করবো সেটা হচ্ছে 1852.2 এত টাকা। ওকে, এটা একটা আমার উত্তর। ওকে, আর একটা কি চেয়েছে আমাদের কাছে? সুদ চেয়েছে। ওকে, চক্রবৃদ্ধি সুদ। তাহলে আমরা এখান থেকে কি করব? আসলটা বিয়োগ করব। তাহলে লিখব যে চক্র বৃদ্ধি সুদ, যেটাকে আই দ্বারা ইন্ডিকেট করব, তাহলে এ মাইনাস পি। ওকে, তাহলে এ হচ্ছে 1852.2, সেখান থেকে আমরা পিটা বিয়োগ করব। পি আমার কত ছিল দেখো 1600 টাকা, তাহলে এখান থেকে আমি 1600 বিয়োগ করব, এত টাকা। ওকে, তাহলে 1852.2, সেখান থেকে আমাকে 1600.0, তাহলে এটা 2, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে 2, তাহলে কত থাকলো 252.2 টাকা। ওকে, এটা হচ্ছে আমার উত্তর। ওকে।